আপনাকে কোনো তান্ত্রিক, কোনো কবিরাজ, কোনো গুণিনের কাছে আপনাকে যেতে হবে না। আপনার কাজ আপনি করেন। আপনি যদি এই ছোট কাজটা করতে পারেন, আপনার শত্রু আপনার উপরে শত্রুতা করার স্বাদ মিটে যাবে, আপনার শত্রুর বাবার নাম ভুলে যাবে, আপনার মুখের দিকে তাকিয়ে কথা বলার সাহস পাবে না। আপনার কাজ আপনি সিস্টেম নিয়ম কানুন অনুযায়ী আপনার কাজ আপনি করেন, ইনশাআল্লাহুল আজিজ আপনার শত্রু জব্দ হয়ে যাবে, আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে। আজকের যে বিষয়টা নিয়ে, যে সাবজেক্টটা নিয়ে আলোচনা করব, সেই সাবজেক্ট, সেই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট। এই সাবজেক্টটা অবশ্যই আমাদের সকলের জেনে রাখার দরকার। সাবজেক্টটা হলো আপনার শত্রু আপনার দুশ্মন, আপনার শত্রু আপনার উপরে শত্রুতা করছে, আপনার যিনি দুশ্মন সে আপনার উপরে দুশ্মনী করছে, কারণ আপনি ভালো মানুষ, সৎ মানুষ, তাই আপনার উপরে অত্যাচার করছে, আপনার ব্যবসার উপরে, আপনার পারিবারিক সমস্যার উপরে। আপনি তাকে বারবার বোঝাবার একটা চেষ্টা করেছেন, তাকে বোঝাতে চাইছেন, সে বুঝতে চাইছে না, সে আপনাকে পেরেশানির উপরেই পেরেশানি করছে। আপনি কিন্তু এই পেরেশানিতে জর্জরিত হয়ে যাচ্ছেন, আপনার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। একটা ধৈর্যের একটা সীমা থাকে, কিন্তু আপনার ধৈর্যের সীমা অতিক্রম হয়ে যাচ্ছে। আপনি কি করবেন? আমি আপনাকে বলে রাখি, সোজা আঙুলে ঘি যদি না ওঠে তাহলে আঙুলটা একটু বেঁকাতে হয়। আপনার যিনি শত্রু, আপনার যিনি দুশ্মন, আপনার উপরে অত্যাচার করছে, জুলুম করছে, একটু সোজা করে দেন। আপনার শত্রু আপনার উপরে শত্রুতা করার সাহস পাবে না, আপনাকে পেরেশানি করার সাহস পাবে না। শুধুমাত্র আপনি যদি এই কাজটা করতে পারেন। আপনি বহু তান্ত্রিক, বহু কবিরাজ, বহু গুণিনের কাছে গিয়েছেন, আপনি বহু কাজ করেছেন, আপনার কাজ সাকসেসফুল হয়নি। আমি আপনাকে বলছি, আপনাকে কোনো তান্ত্রিক, কোনো কবিরাজ, কোনো গুণিন কারো কাছে আপনাকে যেতে হবে না। শুধুমাত্র এই কাজটা আপনার কাজ আপনি নিজে করেন, আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। আপনার মেহনত করা কষ্টের টাকা অযথা কেন আপনি ক্ষয় করবেন, আপনি কেন ক্ষতি করবেন? এক তো আপনি পেরেশানির ভিতরে রয়েছেন, দ্বিতীয় নম্বর হচ্ছে আপনার টাকা পয়সাগুলো যাওয়ার পরে আরও আপনি দুশ্চিন্তার ভিতরে পড়বেন।
আমি আপনাকে বলছি, কোথাও আপনাকে যেতে হবে না, এই কাজটা একটাবার আপনি করে দেখেন। এই কাজটা করার জন্য আপনাকে একটা জিনিস জোগাড় করতে হবে, সেটা হলো মাটির ঢিলা, মাটির ঢিল, মাটির চাং। মাটির ঢিল, মাটির চাং আপনি আপনার বাড়িতে মাত্র 12 পিস নিয়ে আসেন। আর যে শত্রুতা করছে সেই শত্রুর নাম, শত্রুর বাবার নামটা জোগাড় করেন। করার পরে নিশত রাতের বেলা সবাই যখন ঘুমিয়ে যাবে, আপনি সুন্দর করে অজু করুন, পাক সাফ কাপড় পরুন, পরিষ্কার জায়গায় বসুন। 5 পাঞ্জাতনের সম্মানার্থে 5টা আগরবাতি ধূপবাতি আপনি জ্বালিয়ে দেন। তিনবার তওবা ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম তিনবার পড়েন। 11 বার দরুদ শরীফ পড়েন, দরুদে ইব্রাহিম, যে দরুদে ইব্রাহিমটা নামাজের মধ্যে পড়া হয়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কতবার? মাত্র 11 বার পড়েন। পড়ার পরে একটা 12টা ঢিলার মধ্যে থেকে একটা ঢিল আপনার সামনে নিয়ে আসে। আনার পরে দেখেন আমি স্ক্রিনের উপর একটা কোরআন শরীফে আয়াতে কারিমা তুলে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা জুল জালালি ওয়াল ইকরাম। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা জুল জালালি ওয়াল ইকরাম। 12 বার পড়েন, শত্রুর নাম, শত্রুর বাবার নাম পড়ে মাটির ঢিলায় ফুঁ দেন। ফের 12 বার পড়েন, ফের একটা ফুঁ দেন। এইরকম 12 বার পড়বেন, একটা ঢিলে ফুঁ দেবেন। এই ঢিলটাকে নিয়ে শত্রুর নাম, শত্রুর বাবার নাম বলেই মাটিতে ফুঁ দেবেন, ঢিলা চাঙে ফুঁ দিয়ে ওই মাটিটাকে নিয়ে যে আপনার শত্রু, যে আপনার উপর অত্যাচার করছে, যে আপনার উপরে জুলুম করছে, ঢিলটা মাটিটা নিয়ে আপনি তার বাড়িতে তার বাস্তর ভিতরে ফেলে দিয়ে আসেন। যেমন কায়দায় আপনাকে পেরেশানি করছে, যেমন আপনাকে ক্ষতি করছে, আমি দায়িত্ব নিয়ে বলছি তার থেকে ক্ষতি তার বেশি হবে। সে ছটপট করবে, আপনার উপরে শত্রুতা করার সাহস পাবে না।
তবে হ্যাঁ, প্রত্যেকটা কাজের পিছনে সাধনা, মেহনত লুকিয়ে আছে। বিনা সাধনা, বিনা মেহনতে কোনো কাজ সাকসেসফুল হয় না। আমি আপনাকে বলছি, এই কাজটা করার জন্য আপনাকে 5 ওয়াক্ত নামাজ, সত্য কথা, হালাল খাদ্য খেতে হবে। 5 ওয়াক্ত নামাজ পড়েন, সত্য কথা বলেন, হালাল খাদ্য খেয়ে আপনি কাজটা করেন, ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ পাকের দয়া, রহম কর, মেহেরবানি আপনার উপরে হবে। বর্তমান সময় প্রচুর পরিমাণ জালিয়াতি হচ্ছে, প্রচুর পরিমাণ ভাওতাবাজি বেড়ে গেছে। আপনি ধারণা করতে পারবেন না, আপনাকে কোথাও যেতে হবে না, আপনার কাজ আপনি নিজে করেন। তো সুপ্রিয় দর্শক, তাহলে আজকের যে মূল যে সাবজেক্ট, মূল যে বিষয়, সেটা হলো আপনাকে কোনো তান্ত্রিক, কোনো কবিরাজ, কোনো গুণিনের কাছে আপনাকে যেতে হবে না। আপনার কাজ আপনি করেন। আপনি যদি এই ছোট কাজটা করতে পারেন, আপনার শত্রু আপনার উপরে শত্রুতা করার স্বাদ মিটে যাবে, আপনার শত্রুর বাবার নাম ভুলে যাবে, আপনার মুখের দিকে তাকিয়ে কথা বলার সাহস পাবে না। আপনার কাজ আপনি সিস্টেম, নিয়ম কানুন অনুযায়ী আপনার কাজ আপনি করেন, ইনশাআল্লাহুল আজিজ আপনার শত্রু জব্দ হয়ে যাবে, আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক, ভিডিও লম্বা চলো নয়, আজকের ভিডিও এই পর্যন্ত সমাপ্ত করলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।